এক গ্রামে এক যুবক বাস করত। সে ছিল খুব সাধারণ মানুষ, তবে হৃদয়টা ছিল দয়ার ভাণ্ডার। প্রতিদিন সকালে কাজে যাওয়ার সময় রাস্তার ধারে এক কুকুরকে দেখত। কুকুরটি খুব দুর্বল আর ক্ষুধার্ত ছিল। গ্রামের লোকেরা তাকে তাড়িয়ে দিত, কেউ খাবার দিত না। একদিন যুবক কুকুরটির দিকে তাকিয়ে ভাবল, আমরা যদি আল্লাহর সৃষ্টি হয়েও একে অপরের প্রতি দয়া না করি, তবে কেমন মানুষ আমরা? সেই দিন থেকে সে নিজের খাবারের ভাগ থেকে একটু করে খাবার কুকুরটিকে দিতে শুরু করল। কিছুদিন পর কুকুরটি ধীরে ধীরে শক্তি ফিরে পেল। আশ্চর্যের বিষয়, যুবক যখনই রাতে দেরি করে ঘরে ফিরত, কুকুরটি তার দরজার পাশে বসে থাকত, যেন কৃতজ্ঞতায় পাহারাদারের মতো তাকে রক্ষা করত। এক রাতে কিছু চোর যুবকের বাড়িতে ঢুকতে চাইছিল। কুকুরটি তাদের দেখে জোরে ঘেউ ঘেউ শুরু করল। যুবক জেগে উঠে লোকজনকে ডাকল, চোরেরা পালিয়ে গেল। সেদিন যুবক বুঝল, যে প্রাণীর প্রতি দয়া করা হয়, আল্লাহ সেই দয়ার প্রতিদান কখনো বৃথা যেতে দেন না। শিক্ষণীয় বিষয়, আল্লাহর প্রতিটি সৃষ্টি আমাদের কাছে আমানত। ছোট্ট দয়া অনেক বড় সওয়াব বয়ে আনে আমাদের জীবনে। এরকম ইসলামিক ভিডিও দেখার জন্য লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।